বর্তমান সময়ে আমরা যারা পিতামাতা, আমাদের সন্তানদের মানুষ করার ক্ষেত্রে সবথেকে বড় মনে হয় একটি ভুল হয়ে যায় যে আমরা যে যে পেশার সঙ্গে যুক্ত বা যে যে কর্মের সঙ্গে যুক্ত বা আমাদের বাস্তব ব্যক্তিগত জীবনের যে সংগ্রাম, যে লড়াই, সেই সম্পর্কে আমরা আমাদের সন্তানদের ওয়াকিবহাল করাই না। এটা হয়তো আমরা ভাবি যে আমার সন্তানটিকে কেন আমি এই কষ্ট, এই যন্ত্রণা, এই সংগ্রামের কথা জানাব, তাতে হয়তো ওর ক্ষতি হবে। কিন্তু আখেরে এতে কিন্তু সন্তানের ক্ষতি হয় না, বরঞ্চ না জানিয়েই ক্ষতিটা হয়। কারণ আমার সন্তান, আমি যদি লেবার শ্রেণীর মানুষ হয়ে থাকি, আমি যদি পরিশ্রম করি, প্রচণ্ড খাটাখাটনি করছি, আমার জীবন সম্পর্কে ওর কোনো ধারণাই তৈরি হচ্ছে না। ও কী করছে, একটা স্বাভাবিক স্টাইলিশ জীবন লিড করার চেষ্টা করছে বা করে ফেলছে। এর ফলে কী হচ্ছে, ওর বাস্তব জীবন এবং ভবিষ্যৎ জীবন সম্পর্কে একটা অন্যরকম চিন্তাভাবনা চলে আসছে। ওর ফ্যামিলিগত যে সমস্যাগুলো, পারিবারিক যে ছোটো ছোটো সমস্যা, যে অভাব, যে অভিযোগ, সেগুলো সম্পর্কে ওর কোনো ধারণা থাকছে না। এটা কিন্তু পরবর্তীকালে ওকে বড় বিপদে ফেলে দেবে। তাই প্রত্যেক অভিভাবকের কাছে একটা অনুরোধ থাকবে আমার, যে আপনারা আপনাদের ব্যক্তিগত যে সমস্যাগুলো, বিশেষ করে ফিনান্সিয়াল সমস্যা বা অন্যান্য যে সংগ্রাম লড়াই, সেই সম্পর্কে ছোটো থেকেই ছাত্র সন্তানদের ধীরে ধীরে ওয়াকিবহাল করানোর চেষ্টা করাবেন। তাতে ওরাও নিজেদের জীবনটাকে অনেক সঠিক পথে নিয়ে যেতে সুবিধা পাবে। ধন্যবাদ।